অসহায়দের বাসনা করো ওহে খোদা পূরণ, অসহায়দের বাসনা করো ওহে খোদা পূরণ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় নবী রসুল আরবি সরকারি দু আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দুঃখ দুর্দশাগ্রস্ত উম্মতের দুঃখ এবং পেরেশানি দূর করার মহান উদ্দেশ্য নিয়ে মাদানী চ্যানেল বাংলার ধারাবাহিক অনুষ্ঠান রূহানী চিকিৎসা ও ইস্তেখারা নিয়ে আরও একবার আপনাদের নিকট উপস্থিত হয়েছি। আপনারা যে যেখান থেকে আমাদের এই অনুষ্ঠান দেখছেন বা শুনছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা অবগত রয়েছেন এই অনুষ্ঠানে আপনাদের পাঠানো ফোন কল এবং SMS এর উত্তর কোরআনে পাক থেকে, হাদিসে মুবারাকা সমূহ থেকে এবং বুজুর্গানে দ্বীন রহিমাহুমুল্লাহ মুবিন, বিশেষ করে 1500 শতাব্দীর মহান রুহানি এবং ইলমি ব্যক্তিত্ব কিবলা শাইখ তরিকত আমির আহলে সুন্নাত দাওয়াত ইসলামের প্রতিষ্ঠাতা হযরত আল্লামা মাওলানা আবু বিলাল মুহাম্মদ ইলিয়াস আত্তার কাদেরী রজবী জিয়াই দামাত বারকাতুহুমুল আলিয়ার পক্ষ থেকে আসা ওরাদে আত্তারিয়া এবং রুহানি চিকিৎসা সমূহ থেকে প্রদান করার চেষ্টা করা হয়। আজকের অনুষ্ঠানে আপনাদের কল শ্রবণ করব, আপনাদের SMS পাঠ করব এবং এর উত্তর প্রদান করার চেষ্টা করা হবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আসুন আমরা শুরুতেই প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদে পাক পাঠ করার ফজিলত সম্বলিত একটি হাদিসে মুবারাকা শ্রবণ করে নিই, যা শাইখ তরিকত আমির আহলে সুন্নাত দামাত বারাকাতুহুমুল আলিয়া সাদাতুদ দারাইন নামক কিতাব থেকে নকল করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন তোমরা কোনো কিছু ভুলে যাও তখন আমার উপর দুরূদ শরীফ পাঠ করো, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল স্মরণে এসে যাবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান রূহানী চিকিৎসা ও ইস্তেখারা। এই অনুষ্ঠানে আপনাদের পাঠানো ফোন কল এবং SMS এর উত্তর প্রদান করা হবে। আমরা শুরুতে ফোন কলসের দিকে যাব, দেখব কোন ইসলামী ভাই আমাদেরকে কোন জায়গা থেকে নিজের পেরেশানি, নিজের সমস্যা জানিয়ে কল করেছেন, তাদের কল শ্রবণ করব, এর উত্তর প্রদান করার চেষ্টা করা হবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল।
জি, কল চালিয়ে দিন।
আমি হবিগঞ্জ মাধবপুর থেকে বলছি। আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম। জি, আমার সমস্যা হলো আপনার ডাক্তার বলছে অ্যাজমা এবং আপনার থাইরয়েডের সমস্যা, চিকিৎসা কি শ্রবণ করতে পারি?
রফিকুল ইসলাম ভাই, আল্লাহ তাআলা আপনার সমস্যা দূর করে দেখ। আপনি জানালেন যে অ্যাজমা এবং থাইরয়েডের সমস্যা, আল্লাহ তাআলা আপনাকে শিফা দান করুক, দোয়া করে আপনার জন্য। পাশাপাশি রুহানি চিকিৎসাও প্রদান করা হবে। আমাদের সাথে থাকুন, রুহানি চিকিৎসা অনুষ্ঠান দেখতে থাকুন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। জি, পরবর্তী কল চালিয়ে দিন।
আমার নাম আলহাজ ডাক্তার SM Akhtar Rahman, ঠিকানা নওগাঁ উকিলপাড়া। আমার প্রেশার হাই, আমি নিয়মিত ওষুধ খাই। এর পাশে কোন আমলটা চালিয়ে গেলে আল্লাহ আমাকে একটু অব্যাহতি দিবে?
আল্লাহ তাআলা আপনার পেরেশানিকে দূর করে দেখ, আল্লাহ তাআলা আপনাকে সুস্থতা দান করুক, আপনার সমস্যা থেকে নাজাত দান করুক, দোয়া করি। রুহানি চিকিৎসা প্রদান করবো। আমাদের অনুষ্ঠান দেখুন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। জি, পরবর্তী কল চালিয়ে দিন।
নাম মোহাম্মদ মুতালেব, ঠিকানা পঞ্চগুড়ি, নারায়ণগঞ্জ। সমস্যা হচ্ছে একজনের কাছে টাকা পাইতাম আর কি, পাওয়া যাইতেছে না। রুহানি চিকিৎসা কি?
মোতালেব ভাই, আল্লাহ তাআলা আপনার পাওনা টাকা ফেরত পাওয়ার ব্যবস্থা করে দেখ, দোয়া করি আপনার জন্য। রুহানি চিকিৎসা প্রদান করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আমাদের সাথে থাকুন, আমাদের অনুষ্ঠান রুহানি চিকিৎসা ও ইস্তেখারা দেখতে থাকুন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আমরা কিছু কল নিয়ে একসাথে উত্তর প্রদান করার চেষ্টা করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। জি, পরবর্তী কল চালিয়ে দিন।
জেলা নরসিংদী। আমার ওই 8 বছরের ছেলে কথা বললে একটু আর কি ওই যে রুহানি চিকিৎসা আর কি।
আল্লাহ তাআলা আপনার সন্তানের সমস্যাকে দূর করে দেখ, আল্লাহ তাআলা তার যে মুখে কথা আটকায় জানালেন তার সমস্যা দূর করে দেখ, রুহানি চিকিৎসা প্রদান করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। জি, আমাদের সাথে গোলাম মোস্তফা ভাই আছেন, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আমরা রুহানি চিকিৎসা শ্রবণ করব। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, যদি সম্ভব হয় আপনারা খাতা কলম ডায়েরি নিয়ে অনুষ্ঠান দেখুন। এই অনুষ্ঠানে যে সকল রুহানি চিকিৎসা সমূহ প্রদান করা হবে তা আপনারা লিখে রাখুন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। পরবর্তীতে নিজের নিজের পরিবার পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবকে আপনি রুহানি চিকিৎসা প্রদান করে উপকারও করতে পারবেন, পাশাপাশি নেকিও আপনার অর্জিত হবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। জি
জি, হবিগঞ্জ থেকে রফিকুল ইসলাম ভাই, আপনার অ্যাজমা রোগের আর আপনি থাইরয়েডের সমস্যা জানিয়েছেন, তো আপনি রাত্রে ঘুমানোর পূর্বে এই 5টি গোলমরিচ এবং 10টি কাঠবাদাম এবং 10 গ্রাম মোনাক্কা, এটা আপনি এই রাত্রে ঘুমানোর পূর্বে খেয়ে শুয়ে পড়বেন। আর পাশাপাশি আপনি ইয়া মুমিনু ইয়া মুমিনু ইয়া মুমিনু 115 বার পাঠ করে আপনার গায়ে দম করে দিন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা চাহে তো আপনার এই সমস্যা ইনশাআল্লাহ দূর হয়ে যাবে।
এরপর আক্তার ভাই নওগাঁ থেকে আমাদেরকে প্রেশারের জন্য আপনি আমাদেরকে রুহানি চিকিৎসা জানতে চেয়েছেন। তা আপনি এমনটি করবেন, এই করলার বিচি এটাকে শুকিয়ে করলার বিচি এরপর এটাকে ফাঁকি করে এরপর পাউডারের মতো বানিয়ে নিন এবং সকাল সন্ধ্যা আপনি আধা চামচ করে এটা ব্যবহার করতে থাকুন। এর দ্বারা ইনশাআল্লাহ আপনার যেই প্রেশারের সমস্যা এটা দূর হয়ে যাবে। আর পাশাপাশি আপনি রুহানি চিকিৎসা ইয়া সালামু ইয়া সালামু ইয়া সালামু 111 বার আপনি দৈনিক পাঠ করুন, শুরু এবং শেষে দুরূদে পাক পাঠ করে আপনি নিজের গায়ে দম করে দিন আর পানিতে ফুঁক দিয়ে আপনি এটা পান করতে পারেন। এরপর আমাদেরকে নারায়ণগঞ্জ থেকে এই কল করেছেন যে টাকা পাচ্ছেন না, তিনি টাকা পাওনা কিন্তু টাকা দিচ্ছে না। তা আপনি আমলটি করবেন 75 বার ইয়া মুদিল্লু ইয়া মুইজ্জু ইয়া মুদিল্লু ইয়া মুইজ্জু এটা পাঠ করার পর আপনি সেজদায় গিয়ে আপনার যে যার কাছে টাকা পাবেন আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করুন এই সমস্যা যেন আল্লাহ তাআলা দূর করে দেয়। এরপর মানিক ভাই নরসিংদী থেকে যে আপনার 8 বছরের ছেলে এই কথা মুখের মধ্যে বাজে, তা আপনি এই আমল জানতে চেয়েছেন, তো আপনাকে এই আমলটি করতে বললেন যে ফজরের নামাজের পর মুখের মধ্যে একটি এই কঙ্কর এমন সাইজ যেটা আবার মুখের ভিতর এই প্রবেশ না করে যেরকম সাইজের একটা কঙ্কর পাথর এটা মুখে রেখে এরপর 21 বার এই আয়াত শরীফটা পাঠ করুন। বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বিশ রহলি সদরি ওয়ায়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। এই আয়াত শরীফটি 21 বার পাঠ করুন, এর দ্বারা আপনার সন্তানের যে মুখের সমস্যা রয়েছে ইনশাআল্লাহ দূর হয়ে যাবে ইনশাআল্লাহ।
সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু তাআলা।
মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আপনাদের কল শ্রবণ করলাম, আপনাদের কলের যে রুহানি চিকিৎসা সমূহ তাও প্রদান করা হলো। এই রুহানি চিকিৎসার উপর আমল করুন, আশা করি আল্লাহ তাআলা শিফা আপনাদেরকে দান করবেন। পাশাপাশি মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আপনাদের কাছে অনুরোধ, দাওয়াত ইসলামীর মজলিস, মাকতুবাত ও তাবিজাত আত্তারিয়া এই বিভিন্ন স্থানে বিভিন্ন জায়গায় তাবিজাত আত্তারিয়া প্রদান করে থাকে। আপনি আপনার এলাকার মধ্য থেকে যেখানে তাবিজাত আত্তারিয়া প্রদান করা হয় আপনি তাবিজাত আত্তারিয়া সংগ্রহ করুন। আশা করি তাবিজাত আত্তারিয়ার মাধ্যমে আপনার পেরেশানি দূর হবে, আপনার সমস্যা দূর হবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান রুহানি চিকিৎসা ও ইস্তেখারা। এই অনুষ্ঠানে কল শ্রবণ করে এর উত্তর প্রদান করা হলো। আপনাদের SMS এর দিকে যাব। অনেকে আমাদেরকে SMS করেছেন, আমরা SMS পাঠ করব এবং এর উত্তর প্রদান করার চেষ্টা করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল।
আমাদেরকে একজন SMS করেছেন, লিখেছেন হবিগঞ্জ থেকে, তার ছেলের বয়স ৮ বছর, কানে শোনে না, এজন্য রুহানি চিকিৎসা জানতে চেয়েছেন। আপনার ছেলেকে এই আমলটি করতে বলুন। শাইখ তরিকাত আমির আহলে সুন্নাত দামাত বারকাতুহুমুল আলিয়া তার লিখিত রিসালা অসুস্থ আবিদের মধ্যে লিখেছেন যে যাদের কানের সমস্যা রয়েছে আমলটি করবে, যদি আপনার ছেলে করতে পারে তাহলে ভালো, আর যদি না করতে পারে আপনি আমলটি করুন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আমলটি হচ্ছে ইয়া সামিউ ইয়া সামিউ ইয়া সামিউ, এই ওয়াজিফাটি ২১ বার পাঠ করবেন শুরুতে এবং শেষে ৩ বার করে দুরুদে পাক পাঠ করে তার কানে, উভয় কানে ফুঁক দেওয়ার ব্যবস্থা করুন। আশা করি তার কানে যে সমস্যা রয়েছে তা দূর হবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। এরপর আমাদেরকে SMS করেছেন নারায়ণগঞ্জ থেকে, লিখেছেন আমার আম্মুর অনেক বছর ধরে মাথা ব্যথা, অনেক ডাক্তার দেখিয়েছি কিন্তু ভালো হয় না, এটার জন্য রুহানি চিকিৎসা জানতে চেয়েছেন। আল্লাহ তাআলা আপনার আম্মুকে শিফা দান করুক, আল্লাহ তাআলা তার মাথা ব্যথা দূর করে দেখ, দোয়া করি আপনার আম্মুর জন্য। পাশাপাশি রুহানি চিকিৎসা হচ্ছে আপনি আপনার আম্মুকে বলবেন যে কাউকে দিয়ে বা আপনি নিজে আমলটি করতে পারেন। আমলটি হচ্ছে ৭ বার সূরা নাস কোরআনে পাকে ৩০ পারায় সূরা নাস ৭ বার পাঠ করবেন, শুরুতে এবং শেষে দুরুদে পাক পাঠ করে আপনার আম্মুর মাথায় ফুঁক দিন। আশা করি তার মাথা ব্যথা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। কিছুক্ষণ আপনার আম্মুকে কিছুক্ষণ পরে জিজ্ঞাসা করুন তার ব্যথা কীরকম অনুভব হয়। যদি ব্যথা অবশিষ্ট থেকে থাকে তাহলে আপনি দ্বিতীয়বার অথবা তৃতীয়বার আমল করুন। আশা করি তৃতীয়বার এই আমলটি করার দ্বারা পূর্ণ মাথা ব্যথা হোক বা অর্ধ মাথা ব্যথা, যত বেশি মাথা ব্যথা হোক না কেন তা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। এরপর আমাদেরকে SMS করেছেন, লিখেছেন হাজতের নামাজ কিভাবে পড়তে হয়, পাশাপাশি জানিয়েছেন তাড়াতাড়ি বিবাহ হওয়ার জন্য কি করণীয়। হাজতের নামাজ তো নফল নামাজ, আপনি নিয়ত করবেন নফল নামাজের হাজতের সালাতুল হাজত, তো নিয়ত করে আপনি স্বাভাবিকভাবে যেভাবে নামাজ আদায় করে আপনি নামাজ আদায় করে আল্লাহ তাআলার দরবারে দোয়া করুন। আপনার যে সমস্যা রয়েছে, যা আপনার হাজত রয়েছে, হাজত পূরণের জন্য দোয়া করুন। পাশাপাশি জানিয়েছেন যে তাড়াতাড়ি বিবাহ হওয়ার জন্য কি আমল করবেন। আপনি যারাই পূর্ণবয়স্ক হয়েছেন, বিয়ে হচ্ছে না, তারা এই আমলটি করতে পারেন। প্রতিদিন ইশার নামাজের পরে ঘুমানোর পূর্বে আমলটি করবেন। আমলটি হচ্ছে সূরা ইখলাস 41 বার পাঠ করবেন। সূরা ইখলাস 41 বার পাঠ করবেন, শুরুতে এবং শেষে দুরুদে পাক পাঠ করবেন এবং সূরা ইখলাস পাঠ করার পূর্বে শুরুতে প্রতিবার বিসমিল্লাহ শরীফ পাঠ করে নেবেন। এই আমলটি কন্টিনিউ 90 দিন পর্যন্ত করতে থাকুন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আশা করি আপনার তাড়াতাড়ি বিয়ের ব্যবস্থা হবে। মনে রাখবেন, আপনি যখন আমলটি করবেন সূরা ইখলাস 41 বার পাঠ করবেন, এরপর আপনি আল্লাহ তাআলার দরবারে শুধুমাত্র নিজের বিয়ের জন্য দোয়া করবেন। সাথে সাথে নিয়ত করে নেবেন বিয়ের ব্যবস্থা হলে সুন্নত অনুযায়ী বিবাহের আয়োজন করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। পাশাপাশি এই আমলটি 90 দিন এভাবে করবেন। যদি 90 দিনের মধ্যে আপনার কোনো সম্বন্ধ চলে আসে বা পাকাপাকি কথাও হয়ে যায়, তারপর আমলটি ছাড়বেন না, কন্টিনিউ 90 দিন পর্যন্ত আমলটি চালিয়ে যাবেন, 90 দিন যতদিন পর্যন্ত পূর্ণ না হয়। আর ইসলামী বোনরা এই আমলটি করলে খেয়াল রাখবেন, যেই দিনগুলোতে বিশেষ দিন, অর্থাৎ যে দিনগুলোতে আপনাদের নামাজ পড়া নিষিদ্ধ, ওই দিনগুলোতে আপনারা সূরা ইখলাস এর প্রথম যে শব্দ রয়েছে কুল, কুল শব্দটি বাদ দিয়ে এরপরে পুরো পূর্ণ সূরাটি আপনারা দোয়া নিয়তে পাঠ করবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। এভাবে আমল করতে থাকুন, আশা করি খুব তাড়াতাড়ি বিয়ের ব্যবস্থা হবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। এরপর আমাদেরকে মৌলভীবাজার থেকে SMS করেছেন, লিখেছেন আমার স্বামী আমার সাথে খারাপ ব্যবহার করে, এজন্য রুহানি চিকিৎসা জানতে চেয়েছেন। আল্লাহ তাআলা যাদের এই ঘরের মধ্যে মনোমালিন্যতা রয়েছে দূর করে দেখ, দোয়া করি সবার জন্য। এখানে ইসলামী বোনদেরও বোঝা উচিত স্বামী খারাপ ব্যবহার কেন করে, স্বামীকে বোঝার চেষ্টা করুন, পাশাপাশি স্বামী কি চায় এদিকে খেয়াল রাখুন, স্বামীর খিদমত করুন। আর যারা ইসলামী ভাই রয়েছেন তাদের কাছে অনুরোধ থাকবে যে আপনার স্ত্রী তার মা বাবা আত্মীয় স্বজন ছেড়ে আপনার কাছে এসেছে, আপনার কাছে থাকে, তার সাথে খারাপ ব্যবহার করা উচিত না। অনেক সময় দেখা যায় ছোটোখাটো ভুল হয়েই যায়, এটা স্বাভাবিক, ভুল সবার দ্বারাই হয়ে থাকে। তো ভুল যখন হবে নিজেরা ডিসকাস করে আলোচনা করে ভুলকে সমাধান করার চেষ্টা করুন, বরঞ্চ এটাকে ঝগড়ার মধ্যে না নিয়ে সমাধান করার চেষ্টা করুন। আশা করি ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল নিজেদের মধ্যে ডিসকাস করে যখন আপনারা আলোচনা করে সমস্যার সমাধান করবেন, আপনাদের সংসার সুখময় হবে, শান্তিময় হবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আপনি এই আমলটি করবেন যখন বিছানায় ঘুমাতে যাবেন, বিছানায় বসে 20 বার এই wazifaটি পাঠ করবেন, ইয়া মানিউ ইয়া মুতি, ইয়া মানিউ ইয়া মুতি। এই wazifaটি 20 বার পাঠ করবেন, শুরুতে এবং শেষে দুরূদে পাক পাঠ করবেন। আশা করি এই আমল যখন আপনি করবেন আপনাদের মধ্যে যে অমিল রয়েছে, মনোমালিন্যতা রয়েছে তা দূর হবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। এরপর আমাদেরকে SMS করেছেন জিসাদ ভাই ফটিকছড়ি থেকে। তিনি লিখেছেন অনেক দিন থেকে কাশি হচ্ছে এবং গলায় কফ জমে থাকে কিন্তু সারছে না, এর জন্য রুহানি চিকিৎসা জানতে চেয়েছেন। আল্লাহ তাআলা আপনার সমস্যাকে দূর করে দেখ, আল্লাহ তাআলা আপনার পেরেশানিকে দূর করে দেখ। প্রিয় ভাই, আপনি এই রুহানি চিকিৎসার উপর আমল করুন। রুহানি চিকিৎসা হচ্ছে 3 বার সূরা ফাতিহা পাঠ করবেন, শুরুতে এবং শেষে দুরূদে পাক পাঠ করে নিজের উপরে ফুঁক দিন 3 দিন পর্যন্ত। আশা করি আপনার কফের সমস্যা, ঠান্ডার সমস্যা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। পাশাপাশি আপনি মেসোয়াকে অভ্যস্ত হয়ে যান, অর্থাৎ মেসোয়াক ব্যবহার করুন। মেসোয়াকের কারণে কাশি বা কফ জাতীয় যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলো দূর হয়ে যায় আলহামদুলিল্লাহি আজ্জা ওয়াজাল। তো মেসোয়াক শরীফ ব্যবহার করুন। পাশাপাশি আপনি এই আমলটি করতে পারেন, 40টি কিশমিশ এবং কয়েকটি বাদাম নিয়ে এর উপর কয়েকবার দুরূদে পাক পাঠ করে ফু দিয়ে আপনি ওই কিশমিশ খেয়ে নিন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। এর বরকতে আপনার কাশির সমস্যা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল।
এরপর আমাদেরকে SMS করেছেন, লিখেছেন আমার মাজায় ব্যথা, চেয়ার থেকে পড়ে ব্যথা পেয়েছি, এর জন্য কি করব? আল্লাহ তাআলা আপনাকে শিফা দান করুক, আল্লাহ তাআলা আপনার সমস্যাকে দূর করে দেখ। আপনি এই রুহানি চিকিৎসার উপর আমল করুন। রুহানি চিকিৎসা হচ্ছে আপনি ফজরের নামাজ যখন পড়তে উঠবেন, ফজরের ফরজ এবং সুন্নত নামাজের মধ্যবর্তী সময়ে 41 বার সূরা ফাতিহা পাঠ করুন, 41 বার 41 টাইমস 41 বার সূরা ফাতিহা পাঠ করুন। শুরুতে এবং শেষে দুরূদ পাক পাঠ করে নিন। এই আমলটা আপনি করতে থাকুন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। এই আমলের বরকতে আপনার কোমরের ব্যথা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। এরপর আমাদেরকে নরসিংদী থেকে SMS করেছেন রুহুল আমিন ভাই। তিনি জানতে চেয়েছেন যে জিন থেকে কিভাবে নিরাপদ থাকা যায়, এজন্য রুহানি চিকিৎসা জানতে চেয়েছেন। আপনি এই আমল করুন, চলতে ফিরতে উঠতে বসতে, অর্থাৎ বেশি পরিমাণে ইয়া আল্লাহু ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া আল্লাহু ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, এই ওয়াজিফাটি আপনি বেশি পরিমাণে পাঠ করতে থাকুন। আশা করি জিন এর যেই সমস্যা রয়েছে তা দূর হবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। পাশাপাশি আপনি দাওয়াত ইসলামীর মাকতুবাত ও তাবিজাত আত্তারিয়া মজলিস থেকে তাবিজাত আত্তারিয়া সংগ্রহ করুন নিজের হেফাজতের জন্য। আলহামদুলিল্লাহ হেফাজতের জন্য তাবিজাত আত্তারিয়া প্রদান করা হয়। আপনি তাবিজাত আত্তারিয়া সংগ্রহ করুন, আশা করি এর মাধ্যমে আপনার যে সমস্যার কথা জানালেন তা দূর হবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। এরপর আমাদেরকে SMS করেছেন সিলেট থেকে এক ইসলামী বোন। তিনি জানতে চেয়েছেন যে তার এক ফ্রেন্ড, তার বান্ধবী, তার নাক দিয়ে ব্লাড আসে, আর ডক্টর বলেছেন নাকের হাড় বাঁকা হয়ে গিয়েছে, এজন্য রুহানি চিকিৎসা জানতে চেয়েছেন। যাদের নাক দিয়ে রক্ত পড়ে এই আমলটি করবেন। নাকের এই গোড়া থেকে আপনি বিসমিল্লাহ শরীফ শাহাদাত আঙ্গুল দিয়ে লেখা শুরু করবেন এবং নাকের এই যে শেষ প্রান্ত রয়েছে এখানে এসে শেষ করবেন। বিসমিল্লাহ শরীফ লিখে নিন, আশা করি নাক দিয়ে রক্ত পড়া বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। পাশাপাশি যাদের নাকের হাড় বাঁকা হয়ে যায় বা নাকের সমস্যা হয় তারা এই আমলটি করবেন। আমলটি হচ্ছে কুরআনে পাকের 30 পারায় একটি সূরা রয়েছে, সূরা আসর। সূরা আসর এর 2 নম্বর আয়াত বিসমিল্লাহ শরীফের সাথে মিলিয়ে প্রতিদিন রাত্রে 100 বার পাঠ করবেন। শুরুতে এবং শেষে দুরুদে পাক পাঠ করে পানিতে ফুঁক দিয়ে ওই পানি পান করুন। শুরুতে এবং শেষে দুরুদে পাক পাঠ করে নেবেন। এই আমলটি 92 দিন পর্যন্ত আমল করবেন। আশা করি এর বরকতে আপনার যে নাকের সমস্যা রয়েছে তা দূর হবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ।
আবারও কিছু ফোন কলসের দিকে যাব, আপনাদের ফোন কল শ্রবণ করব, এর উত্তর প্রদান করার চেষ্টা করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। জি, কল চালিয়ে দিন।
আমার নাম মোহাম্মদ রাসেল মিয়া। আমার সমস্যা হয়েছে ব্যবসা বাণিজ্য করে অনেক টাকা ঋণ হয়ে গেছি এবং এই বিদেশে যাওয়ার প্রস্তুতি দিয়েছি, পরীক্ষা টরীক্ষা দিয়ে পাস টাস করছি, কাগজপত্র জমা নিছি, বিদেশটা যাতে তাড়াতাড়ি যেতে পারি এবং ঋণ থেকে যাতে মুক্তি হতে পারি, এর জন্য রুহানি চিকিৎসাতে।
আল্লাহ তাআলা আপনার পেরেশানিকে দূর করে দেখ, আল্লাহ তাআলা ঋণ পরিশোধের ব্যবস্থা করে দেখ। পাশাপাশি যদি বিদেশ যাওয়া আপনার জন্য মঙ্গলজনক হয়, আল্লাহ তাআলা ভিসা বা যে প্রতিবন্ধকতা রয়েছে তা দূর করে দেখ, দোয়া করি। পাশাপাশি রুহানি চিকিৎসাও প্রদান করা হবে। আমাদের সাথে থাকুন, অনুষ্ঠান রুহানি চিকিৎসা ও ইস্তেখারা দেখতে থাকুন। এর মধ্যে আমরা আরও কিছু কল নিয়ে একসাথে উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। যে পরবর্তী কল চালিয়ে দিন।
আমি নারায়ণগঞ্জ থেকে বলছি, আমার নাম মোহাম্মদ শরীফ। যে আমাদের বাসায় তো অনেকদিন যাবৎ আমাদের রুমগুলো ঘরগুলো ভাড়া হয় না, এটার জন্য কি করতে পারি?
জি ইনশাআল্লাহ রুহানি চিকিৎসা প্রদান করা হবে, আমাদের সাথে থাকুন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। জি পরবর্তী কল চালিয়ে দিন।
আমার নাম মোহাম্মদ হাবিব। আমি মসজিদে নামাজ পড়তে পাতলা হাড্ডি ভেঙে গেছিল, এই অপারেশন হয়েছে প্রায় 11 মাস, কিন্তু ভালো হইতেছে না, ব্যথাও কমতেছে না।
আল্লাহ তাআলা আপনাকে সুস্থতা দান করুক, আল্লাহ তাআলা আপনাকে শিফা দান করুক ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। রুহানি চিকিৎসা প্রদান করা হবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আপনাদের রুহানি চিকিৎসার উত্তর প্রদান করা হচ্ছে। জি গোলাম মুস্তাফা ভাই।
জি রাসেল ভাই, আপনার ওই ব্যবসায়িক সংক্রান্ত ঋণগ্রস্ততা এবং আপনার বিদেশে যাওয়ার জন্য আপনার যে সমস্যা আমাদেরকে জানিয়েছেন, তো আপনি আমলটি করবেন। ইয়া মুসাব্বিবাল আসবাব, ইয়া মুসাব্বিবাল আসবাব, ইয়া মুসাব্বিবাল আসবাব 500 বার ইশারের নামাজের পর অজু সহকারে 500 বার শুরু এবং শেষে 11 বার করে দুরুদে পাক পাঠ করে আপনি খালি মাথায়, মাথার মধ্যে কোনো কাপড় বা টুপি এটা রাখবেন না, খালি মাথায় আকাশের দিকে আপনি তাকিয়ে এরপরে কিবলামুখী হয়ে এই আসমানের দিকে আপনার কোনো মানে বস্তু যেন অন্তরাল না থাকে, আপনি খোলা আকাশের নিচে এই ওজিফাটি আপনি দৈনিক আমল করেন। আর বিদেশে যাওয়ার যে সমস্যা বলেছেন এর জন্য আপনি ইয়া সামিউ ইয়া সামিউ ইয়া সামিউ এটা 100 বার নামাজের পরে আপনি এই নামাজের স্থানে বসে আপনি কথাবার্তা ছাড়া 100 বার এই ওজিফাটি শুরু এবং শেষে দুরুদে পাক পাঠ করে এরপর আপনার বিদেশে যাওয়া যদি আল্লাহ তাআলা আপনার ভাগ্যে কল্যাণ করে রাখে তাহলে আল্লাহ তাআলার কাছে আপনি দোয়া করুন ইনশাআল্লাহ। আশা করি যে ব্যবস্থা হয়ে যাবে ইনশাআল্লাহ।
সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, সময় একেবারে শেষের দিকে, বিদায় নিতে হবে। যে সকল ইসলামী ভাই আমাদেরকে SMS বা কল করেছেন, উত্তর পাননি, রুহানি চিকিৎসা পাননি, আপনাদের কাছে অনুরোধ, দাওয়াত ইসলামীর পক্ষ থেকে বিভিন্ন স্থানে তাবিজাত আত্তারিয়া প্রদান করা হয়। ঢাকা বা এর আশেপাশে যারা রয়েছেন তাদের জন্য ঢাকা সায়দাবাদ জনপথ মোড় ফয়জানে মদিনা জামে মসজিদে, যারা কুমিল্লা বা এর আশেপাশে রয়েছেন তাদের জন্য কুমিল্লা চকবাজার কাশারিপট্টি জামে মসজিদে, এবং যারা সিলেট বা এর আশেপাশে রয়েছেন তাদেরকে সিলেট হবিগঞ্জ কোর্ট মসজিদে, এবং যারা চট্টগ্রামে রয়েছেন চট্টগ্রামের সিটির মধ্যে লালদিঘি জামে মসজিদে, এবং যারা উত্তরবঙ্গে রয়েছেন উত্তরবঙ্গের সৈয়দপুর নীলফামারী পুরাতন বাবুপাড়া ফয়জানে শাহজালাল রহমতুল্লাহ তাআলা আলাইহি জামে মসজিদে প্রতি বৃহস্পতিবার ঈশার নামাজের পরে সাপ্তাহিক সুন্নতপাড়া ইজতিমা অনুষ্ঠিত হয়। ইজতিমার পরপরই আলহামদুলিল্লাহ তাবিজাত আত্তারিয়া বিনামূল্যে প্রদান করা হয়। যারা রুহানি চিকিৎসা পাননি বা পেয়েছেন আপনারা এ সকল স্থানে থেকে তাবিজাত আত্তারিয়া সংগ্রহ করুন। আশা করি তাবিজাত আত্তারিয়ার মাধ্যমে আপনাদের শিফা অর্জিত হবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আসুন আমরা অনুষ্ঠান শেষ করার পূর্বে আল্লাহ তাআলার দরবারে দোয়া করি যেন আল্লাহ তাআলা আমাদের পেরেশানি, আমাদের সমস্যা, আমাদের মুসিবতকে আল্লাহ তাআলা যেন দূর করে দেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ইয়া রাব্বি মুস্তাফা আযজা ওয়া জাল্লা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাতুফাইল মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের আমাদের মাতা পিতা এবং সকল উম্মতের গুনাহকে ক্ষমা করে দিন।
আল্লাহুম্মা আমিন,
ইয়া আল্লাহ আযজা ওয়া জাল মালিক মাওলা আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাত সহকারে আদায় করার তৌফিক দান করুন।
আমিন, আমিন, আল্লাহুম্মা আমিন,
ইয়া আল্লাহ আযজা ওয়া জাল ইসলামিক বোনদেরকে পর্দার মধ্যে থাকার ব্যবস্থা করে দিন।
আল্লাহুম্মা আমিন,
ইয়া আল্লাহ আযজা ওয়া জাল মালিক মাওলা মুসলমানের ঋণগ্রস্ততা, বেকারত্বতা, সন্তানহীনতা, হয়তো মামলা মোকদ্দমা, যার যে পেরেশানি রয়েছে দূর করে দিন।
আমিন,
ইয়া আল্লাহ আযজা ওয়া জাল যে সকল ইসলামী ভাই ইসলামী বোন আমাদেরকে কল করেন এদের মধ্যে থেকে যারা অসুস্থ শিফা দান করুন, যারা পেরেশানির মধ্যে রয়েছে পেরেশানি দূর করে দিন।
আমিন, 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 আল্লাহুম্মা আমিন,
ইয়া আল্লাহ আযজা ওয়া জাল যারা মুসিবতে রয়েছে তাদের মুসিবতকে দূর করে দিন।
আমিন,
ইয়া আল্লাহ আযজা ওয়া জাল মালিক মাওলা ঘরোয়া সমস্যা, ঘরের প্রতিবন্ধকতা, যার যে পেরেশানি রয়েছে ইয়া আল্লাহ আযজা ওয়া জাল পেরেশানি দূর করে দিন। ইয়া আল্লাহ আযজা ওয়া জাল ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিন, ব্যবসার মধ্যে উন্নতি দান করুন।
আমিন, আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা
ইয়া আল্লাহ আযজা ওয়া জাল ব্যবসার মধ্যে বরকত দান করে দিন। ইয়া আল্লাহ আযজা ওয়া জাল মালিক মাওলা মাদানী চ্যানেলের মাধ্যমে যে সকল ইসলামী ভাই ইসলামী বোন আমিন আমিন বলছে তাদের প্রত্যেকের মনে নেক ও জায়েজ দোয়াগুলোকে কবুল করে নিন।
আমিন,
ইয়া আল্লাহ আযজা ওয়া জাল শাইখ তরিকত আমির আহলে সুন্নাত সহ সকল সুন্নি উলামায়ে কিরামের ইলমে আমলে হায়াতে কোটি কোটি বরকত দান করে দিন।
আমিন, আমিন।
সালাতু ওয়া সালামু আলাইকা ইয়া নবী আল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূর আল্লাহ। যখন আমাদের মৃত্যুর সময় আসবে হে আল্লাহ আমাদের অন্তরে এবং মুখে জারি করে দিও মধুর কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
অসহায়দের বাসনা করো ওহে খোদা পূরণ, অসহায়দের বাসনা করো ওহে খোদা পূরণ।